যখনই আমি লাইভে আসবো সে তার পোস্ট থেকে উল্টাই যাবে। এতক্ষণ এত সুন্দর করে শুয়েছিল, আমি জাস্ট দেখাইতেই যাবো সে উল্টাই গেছে। এই মিনি, মিনি মানে একদম জবাব দিবে না, কানটা নাড়াবে, একদম জবাব দিবে না। মিনি, মিনি বাবা, এ মিনি, মিনি এদিকে তাকা, মিনি, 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 এই দুষ্ট, উল্টাইশো উল্টাইশো, শুধু কামড় দিতে চায়, শুধু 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 কামড় দিতে চায়, আর কিছু জানে না, শুধু কামড় দিবে। ফসা ছেলে, এই ফসা ছেলে, যে উল্টায় যা তো, একটু উল্টায় যা। মানুষের মতো কিভাবে ঘুমায়, সে আমার সাথে লেজ দিয়ে কথা বলে। মিনি, দেখেন মিনি, হুম, তারপর ভালো আছোস মিনি? এ মিনি, মিনি কথা বল, ভালো আছিস তুই? খিদা লাগছে তোর? হ্যাঁ, লেজ দিয়ে মা। মিনি, আজকে ওর মুড খারাপ, আজকে জবাব সহ দিচ্ছে না। এই পচা ছেলে, মিনি, মিনি, কার কার ঘরে এত কিউট একটা বিড়াল আছে, কিন্তু একদম কথার উত্তর দেয় না, দুষ্ট ছেলে। এ মিনি, মাংস খাবি? এখন তাকাবে। মাংস খাবি জিজ্ঞেস করলে তাকাবে। মাংস খাবি? খিদে লাগছে? খিদে লাগছে? হ্যাঁ, চোখটা ছোট হয়ে গেছে কেন মিনি? এ বাবজান, খিদে লাগছে? খিদা? চল মাংস দিব, আয়। এখন দেখেন আমার সাথে সাথে দৌড় দিবে, দেখছেন? আমি বলার আগে সে দৌড় দিছে। খিদে লাগছে? হ্যাঁ, কি মানে মাছ দিয়েছি, সে মাছ খাবে না, সে খাবে মাংস। তাকে এখন আমার মাংস দিতে হবে। এই দেখেন কেমন করতেছে, দেখছেন? আমার খিদা লাগছে সেজন্য রাগ করে আমার সাথে কথাই বলতেছে না।
আপনাদের বিড়াল কে কি খায়? আমারটাকে আমি ক্যাট ফুড দিই নাই কখনো, কারণ ক্যাট ফুড দিয়ে তার অভ্যাস আমি খারাপ করতে চাচ্ছি না, সেজন্য মাঝে মধ্যে মাছ দিই। মাছ খেতে খেতে যখন ওর রুচি চেঞ্জ হয়ে যায় তখন ওকে আমি মাংস দিই। কিছুক্ষণ আগেই দিয়েছি মাংস, সেজন্য আর প্লেটটা ধুই নাই, কারণ এই কিছুক্ষণ আগে দিছি, খাইছে, ওর পেট ভরে নাই, সেজন্য মুখ কালো করে বসে আছে, তাই আবার দিচ্ছি। আমি একটু কলিজার সাথে মাংসটা মিক্স করে মিক্স করে তারপর দিই আর কি। আপনারা যারা বিড়াল পালন করেন তারা অবশ্যই কলিজার সাথে মাংস, তারপরে আলু সিদ্ধ করে, গাজর সিদ্ধ করে মিক্স করে দিলে আরও ভালো ওদের শরীরের জন্য। আসলে আমার কাছে এখন গাজরও নেই, আলু নেই, সেজন্য যা আছে তাই দিচ্ছি। তারপর আর একটু করে মাংসের পানি, সিদ্ধ করা পানি দিচ্ছি। সে খাবে। মাছটা তো খাই নাই, কারণ এখন তার মাছ খাওয়ার রুচি নেই, সে মাংস খাবে। কার কার বিড়াল আছে এবং কার বিড়ালের নাম কি অবশ্যই জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।